ধর্মরাজ তুমি মুক্তি দাও আমাদের, ওগো ধর্মরাজ তুমি মুক্তি দাও আমাদের, চামের জ্বালা সহে না, চামের জ্বালা সইতে পারি না, চামের জ্বালা সইতে পারি না। হুশিয়ার, আমি তো সইতে পারি না। চামের জ্বালা সইতে পারি না। হস্তে চামে ধরে জ্বালা আমরা সহ্য করতে পারছি না। আমাদের মুক্তি দাও ধর্মরাজ, একটিবার মুক্তি দাও।
শোনো অনিরুদ্ধ, তোমরা শুধু মুক্তি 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 চাও। তোমাদের অপরাধ পরের উপকারের জন্য স্বর্গ ছেড়ে মর্তে এসেছিলে, এটাই তোমাদের অপরাধ।
ঠান্ডা হয়ে গেল আমার,
কি বলছো ধর্মরাজ?
হ্যাঁ, তবে শোনো, তোমরা জানো না, তোমরা স্বর্গে ছিলে ওই ইন্দ্রপুরীতে
বলো ধর্মরাজ। হ্যাঁ ধর্মরাজ,
ঠান্ডা হয়ে গেল।
জমালয়ের চারটি দ্বার আছে,
এমন কি দ্বার রয়েছে বলো ধর্মরাজ?
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
আজকে আমার সাথে গল্প করবার টাইম নাই, আর চা খাবারও টাইম নাই, এমন দোষ আজকে।
তবে এবার কর্ণ ভরে শোনো অনিরুদ্ধ।
হ্যাঁ কি বলছো ধর্মরাজ?
পূর্বদ্বার হলো ধর্মদ্বার, যারা প্রভু নারায়ণকে বিশ্বাস করে, যারা নারায়ণের ব্রত করে, তাদের দ্বার হলো পূর্বদ্বার।
ধর্মরাজ,
উত্তর দ্বার আছে, উত্তর দ্বার যে নারী নিজের স্বামীকে ছেড়ে পর পুরুষকে ভালোবাসে, আর যে পুরুষ নিজের স্ত্রীকে ছেড়ে পর পুরুষকে ভালোবাসে, কিঞ্চিত বলছি, তাদের দ্বার হলো উত্তর দ্বার।
ধর্মরাজ বলো ধর্মরাজ। এ কি বলছো ধর্মরাজ?
পশ্চিম দ্বার আছে, সাপে কাটে, বাঘে ধরে, জলে ডুবে, বিষ পান করে মরে, তার দ্বার হলো পশ্চিম দ্বার।
ধর্মরাজ,
যেমনি এই মঠের লোক বিচার করার পর শেষে ফাঁসি হয়, তেমনি জমালের তিনটি দ্বারের বিচার করার পর শেষ দ্বার হলো জমালয়ের পাতকীর দ্বার।
ধর্মরাজ,
তোমরা পর উপকারের জন্য মর্তে যেতে চেয়েছিলে, এর জন্য তোমাদের দ্বার হলো।
কি বলছো ধর্মরাজ?
তোমাদের ন্যায় অন্যায় বিচার করার পর হয়তো আমি ইন্দ্রপুরীতে পাঠিয়ে দেব, কিন্তু মর্তে তোমাদের যেতে দেব না।
তাই কি বলছো ধর্মরাজ?
যমদূত,
প্রভু,
এই যে জামের দড়ি, জামের দড়ি দিয়ে বেঁধে অনিরুদ্ধকে জমালয়ের দক্ষিণ দ্বারে বন্ধ করে।
তাই এসো এসো অনিরুদ্ধ উষা, এই যে তোমাদের দক্ষিণ দ্বার।
তবে শোনো যমদূত, জমালয়ের দ্বার দ্বার তুমি ভালোভাবে রক্ষা করবে।
প্রভু,
আমার অনুমতি ছাড়া যেন কেউ জমালয়ে প্রবেশ করতে না পারে।
তাই প্রভু, তাই হবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দাঁড়া, কে তুই?
পবন পুত্র বীর হনুমান।
আরে বনের বানর কেন এই জমালয়ে?
আরে বেটা চাও লোক পাতা খাই আমি পান করিব, তোর মতো নয় সাধারণ মানুষকে খাবো।
আরে বেটা বানরা, বাঁচিতে যদি চাও বেটা বল সত্য কথা, নতুবা লোহার ডাঙ্গে বেটা ভাঙ্গিব তোর মা।
বেটা, মনে পড়ে কি সেদিনের কথা? তোর মতো পাপিষ্ঠ ছিল লঙ্কা রাবণ। লঙ্কা রাবণ রাজা বাজে বালি রাজা ডুবেছিল সাগরে গেলে, সে কথা কি তোর পড়ে না মনে?
আরে বেটা বানরা, লঙ্কার রাবণ নয় আমি, ওই ধর্মরাজ ত্রিভুবনে করি আমি জীবনে বিচার। বাঁচিতে যদি চাও বেটা বল সত্য কথা, নতুবা লোহার টাঙ্গে বেটা ভাঙ্গিব তোর। রে বেটা
দেখি তোর বাহুতে কত শক্তি। জয় শ্রীরাম। আর এখন অন্ধ কেমন হতে দেবে কিনা? আমার সঙ্গে চলো কৈলাসে।
কাটে দেবো, কাটে দেবো, ভিডিও কাটে দেবো।